আসসালামু আলাইকুম। আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটা এমন একটা দোকানের সাথে পরিচিত করিয়ে দেব আপনাদের, যা এই দোকানে গেলে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু এই দোকানে পাবেন। যদিও দোকানে কোনো সাইনবোর্ড নেই, তবে এই দোকানে অনেক কিছু আছে। চলেন কথা না বাড়িয়ে আস্তে ধীরে দোকানের ভিতরে যাই, যে দেখি দোকানে কি কি আছে। আর দোকানটাতে ঘুরে ঘুরে সব কিছু দেখানোর চেষ্টা করব আপনাদের। অবশ্যই আপনারা সাথে থাকবেন। এই দোকানের ঠিকানা আমার ইনবক্সে দেওয়া আছে, যদি কারো কিছু প্রয়োজন হয় এই দোকান থেকে আপনারা কিনে নিয়ে আসবেন। চলেন দোকানদারের সাথে পরিচিত হয়ে নেই। আপনার দোকানে কি কি আছে?
মোটামুটি সবই পাওয়া যায় আমার দোকানে, সবই পাওয়া যায় মোটামুটি। প্লাম্বারের জিনিস, কল, টিউবওয়েল টিউবওয়েল সব পাওয়া যায়।
প্লাম্বারে পাওয়া যায়।
হ্যাঁ, নেট আছে, বিছানার নেট, ইয়া চট বানাই, ধান শুকানোর চট, এগুলো সবই আছে।
আচ্ছা, দোকানের নামটা জানি কি?
মা বাবার দোয়া।
মা বাবা। আপনাদের আগে বলে রাখি, এই দোকানে আশেপাশে দোকানের তুলনায় কিছু হলেও আপনি স্বল্প মূল্যে পাবেন, কিছু হলেও কম মূল্যে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন টিউবওয়েল আছে। এই দোকানে নেই বলতে কোনো শব্দ নেই, সব কিছু এই দোকানে আপনারা পাবেন। দেখে যদি আপনাদের কিছু হলেও উপকারে আসে, তবে সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।